আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রত্যেককে জানায় আন্তরিক শুভেচ্ছা। আজ আমি আপনাদের সম্মুখে আলোচনা করব। প্রত্যেকে আশা রাখছি আপনারা থাম্বনেলে লেখা দেখেছেন যে একজন জাহেল মুসলমান নামে কলঙ্ক, সে লিখেছেন থাম্বনেলের মধ্যে যে পীর এবং ভক্ত এর মধ্যে পার্থক্য, এই বলে সে একটা ভিডিও মানে আপলোড করেছিল। তো আমি তার জবাব আপনাদের কাছে ইনশাল্লাহ আমি পেশ করব। তো আজ বর্তমান সময়ে আমরা প্রত্যেকেই জানি যে আমাদের নয়নের মণি পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি ওয়াজ নসিহত করেন, তিনি ওয়াজ নসিহতের মাধ্যমে মানুষকে বোঝান এবং মানুষের ভালোবাসা তিনি পেয়েছেন। আল্লাহ পাক তিনাকে এত মানে ভালোবাসা দিয়েছেন, মানে তিনাকে এত সম্মান দিয়েছে, তাই মানুষ তিনাকে ভালোবাসে, এতে কোনো সন্দেহ নেই। তো এই জাহেল মুসলমান নামে এই মোনাফেকটা বলছে যে আমি আগে পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের দিক হয়ে আমি ভিডিও করতাম। তো একজন ব্যক্তি সঙ্গে আমার বন্ধুত্ব হয়, ওই ব্যক্তিটা মানে আমাকে খুব ভালোবাসতো এবং যখন থেকে আমি পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের বিরুদ্ধে যখন আমি ভিডিও আপলোড করতে লাগলাম, তখন সে আমাকে গালিগালাজ শুরু করতে লাগলো। এবার বলছে যে পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান যাদেরকে ভালোবাসে, যারা ভক্ত হিসাবে আছেন, তারা মানে সবাই মানে কিছু বললেই গালিগালাজ করতে লাগে। তো আমি এখানে বলতে চাই, ওই মূর্খ জাহেলকে বলতে চাই যে আজ পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানকে আমরা ভালোবাসি এবং তিনার তিনার কথা মতো আমরা চলি এবং তিনার কথাগুলো আমরা ফলো করি। তো এখানে আমরা তার গোলাম করছি, এটা ঠিক আছে, কিন্তু আমি বলবো যে তুমি কার গোলাম করছো, কার দিক হয়ে কথা বলছো, কে তোমাকে অনুমতি দিয়েছে যে পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের বিরুদ্ধে কথা বলতে? তো এখানে একজন পীরের আওলাদ পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, তিনার বিরুদ্ধে কথা যখন বলা হচ্ছে, আমরা কি চুপ থাকবো? কখনোই থাকবো না। তো পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান কি কাউকে বলেছে যে তুমি আমার বিরুদ্ধে কেউ কথা বললে তোমরা গালি লিখবে বা গালি দেবে?
নওশাদ সিদ্দিকী ভাইজান কি বলেছেন যে আমার বিরুদ্ধে কেউ কিছু বললে তোমরা গালি লিখে দিবে কমেন্ট বক্সে? বলেছে? বলেনি। মেহরাব সিদ্দিকী হুজুর বলেছে? বলেনি। তো সিদ্দিকী চাঁদন হুজুর বলেছে? বলেনি। এইবার কেন গালিটা লিখে দেয়? তো মানুষ যখন কোনো মানুষকে যখন অত্যন্ত যখন ভালোবাসে, তার পিছনে যখন কোনো মানুষ যখন সমালোচনা করে, থাকতে না পেরে সে বাধ্য হয়ে গালি দেয়। যে গালি দিচ্ছে সেটা তার অন্যায়, তার অন্যায়, সে প্রতিবাদ করতে পারে, অন্য দিক দিয়ে প্রতিবাদ করতে পারে, কিন্তু গালিটা দেওয়াটা অন্যায়। তো সে মানে কি বেশি ভালোবাসে বলে থাকতে পারে না বলে গালিটা লিখেছে। তো এখানে তো পিরজাদা আব্বাস সিদ্দিকী তো বলেনি বা শিখায়নি। তো এই ভণ্ড মুনাফিক বলছে যে দেখো পীর এবং পীরের ভক্তগণ যে পীরের বিরুদ্ধে বললে তারা কমন বক্সে গালি লিখছে, তার প্রমাণ তোমরা কমন বক্সে যাও তাহলে পেয়ে যাবে। তো পেয়ে যাবে, তো তুমি কেন পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের বিরুদ্ধে বলতে গেলে? কই ইয়াসিনের বিরুদ্ধে বলতে পারো না, মুমতাজুলের বিরুদ্ধে বলতে পারো না, আকিদা খারাপ নিয়ে বিষয় নিয়ে আলোচনা করে তাদের বিরুদ্ধে কথা বলতে পারো না, মিজান আজহারির বিরুদ্ধে কথা বলতে পারো না, আমির হামজার বিরুদ্ধে কথা বলতে পারো না, রাজ্জাক বিন ইউসুফের বিরুদ্ধে কথা বলতে পারো না, যারা মানে কি ইমান মানে ধ্বংস করছে তাদের বিরুদ্ধে কথা বলতে পারো না, আর যে ইমান মানে কি বাঁচানোর চেষ্টা করে মানুষের পাশে দাঁড়ায়, আর তার পিছনে তুমি মানে কি লেগে পড়েছ। মানে দেখছে যে পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান হচ্ছে সমস্ত লক্ষ লক্ষ যুবকদের আইকন, তার বিরুদ্ধে বললে হয়তো আমার চ্যানেলটা ভাইরাল হবে, এই জন্য পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের বিরোধিতা করছে। পরিষ্কার বাংলা কথা একদম। তো আমি বলবো যে এখানে পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের বিরুদ্ধে করলে তো এখানে আগে জানা প্রয়োজন যে না ভাইজানে অনেক ভক্তগণ আছে, অনেক অনুসারী আছে, যে তার বিরুদ্ধে কথা বলে তারা জবাব দেবে। এই যে জবাব দেওয়ার জন্যই আমরা এসেছি। তা আজ বলবো যা মানে কি তুমি যেমন পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের বিরুদ্ধে কথা বলছো, আমাদের রাগ হচ্ছে এবং হবে। আজ তোমাকে গালি লিখছে বলে তুমি বলছো যে আজ মানে পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তার ভক্তগণ মানে কি গালি দিচ্ছে, কি শিখাচ্ছে পীর, কি মানে উপদেশ দিচ্ছে, কি শিক্ষা দিচ্ছে, তাহলে তোমাকে কি শিক্ষা দিচ্ছে? তুমি যা চামচাগিরি করছো তাহলে সে তোমাকে কি শিক্ষা দিচ্ছে? তুমি কেন অন্যজনের বিরুদ্ধে কথা বলবে? তাহলে একটা মানুষের বিরুদ্ধে কথা বলতে গেলে কত গোনা হবে তুমি কি জানো? সেটা তো জানো না। তাহলে আজ বর্তমান সময়ে পীরের আওলাদ আবার বলছে যে এরা নবীর বংশ নাকি বলে, মানে কি নবীর বংশ, কোন দিক দিয়ে নবীর বংশ, এইরকম কথা বলে। তো এখানে আমি বলবো যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরাইশ বংশের মানুষ, তিনি নবীর বংশেরই মানুষ, কুরাইশ বংশের। তো সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর হচ্ছে আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, কুরাইশ বংশের মানুষ।
তো বাংলা পীর মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তিনি আজ আমাদেরকে শান্তশিষ্টভাবে ইসলামকে আমাদেরকে বোঝার দিক দেখিয়ে দিয়েছে, ইসলামকে চিনার রাস্তা দেখিয়ে দিয়েছে, কিতাবের মাধ্যমে আমাদেরকে দেখিয়ে দিয়েছে কোনটা ভালো কোনটা খারাপ আমরা বুঝতে পেরেছি। এই জন্য মুজাদ্দিদুজ্জামান রহমাতুল্লাহ আলাইহির মতপথ আমরা অনুযায়ী চলি। এতে কার ফাটবে কার ফুটবে, কে মানবে কি মানবে সে তার ব্যাপার। তবে একটি কথা মাথায় রাখতে হবে, বাংলার পীর মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তিনি মুজাদ্দিদ ছিলেন, তিনার তিনার কথা আমাদের প্রত্যেককে মেনে চলা উচিত। কারণ তিনি আমাদের জন্য এত পরিশ্রম করে মানে কি যে কিতাব মানে লিখে দিয়ে গেছে, মানুষ যেন কোনো বিভ্রান্তির মধ্যে যেন না পড়ে যায়। তো যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছিলাম যে পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের বিরোধিতা, নওশাদ সিদ্দিকী ভাইজানের বিরোধিতা যদি করে এ মোনাফিক জাহেল, এর জবাব ইনশাল্লাহ আমি দিচ্ছি এবং দেব। ও যতগুলো ভিডিও আপলোড করবে জবাব দেওয়া হবে। আপাতত এখন দেখছি ভিডিও আপলোড করা করে দেখতে পাচ্ছি না ওকে। তো আমি প্রত্যেককে বলবো যে আপনারা গালি না দিয়ে তার কমেন্ট বক্সে তাকে আচ্ছা আচ্ছা তাকে একবারে মানে কি কথা লিখে দেবেন, যেগুলো বলা মানে কি যাবে অন্য দিক দিয়ে যাকে মানে কি বলা যায়। গালিটা দেবেন না, গালি দেওয়াটা একেবারে উচিত নয় বলে মনে করি। তাই অন্য দিক দিয়ে ওকে আক্রমণ করতে হবে যে কেন তুমি পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের বিরোধিতা করছো, তা কে তোমাকে বলতে হুকুম দিয়েছে। এইরকমভাবে আপনারা যেভাবে যেরকম পারবেন প্রতিবাদ করার চেষ্টা করবেন বা সঠিকটা তুলে ধরার চেষ্টা করবেন, গালিটা দেবেন না। আর পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান কোনো মানুষকে গালি শেখায় না, কোনো পীর সাহেব পীরজাদা হুজুরা গালি দিতে বলে না, এটা আবেগে বলে, কিংবা অতিরিক্ত ভালোবাসা হলে ওটা আবেগে হয়ে যায়। তাই এখানে আমাদের প্রত্যেককে সঠিকভাবে চলার এবং মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহির মতপথ অনুযায়ী চলার তৌফিক দান।